ওই গাড়িটা ওই যে ওই বিল্ডিং নিয়ে যান।
আমার রেডি হয়েছে, দেখতেছি।
ঢুকে দিয়ে মানে একটা ডাইন পাশে একটা পোল্ট্রি মারছে, গাড়ি সামলিতে পারে উল্টে গেছে।
আর কি আপনারা দুজন একদিক থেকে আসতেছিলেন?
আমরা তো এদিকে আসতেছি, আমি আরো বামে।
হ্যাঁ।
হ্যাঁ, আমার ওভারটেক করে দেয় মনে করেন।
কি হয়েছিল ঘটনাটা? কি ছিল
বাড়ি দিয়ে। মানে আসতেছি একসাথে, বুঝছেন? ওই আমার পিছে, ওই আমার ওভারটেক কইরা আমার বাড়ি দিয়ে এইটার ভিতরে ঢুকাইছে। ঢুকাই যখন আমি বামে চাপাইছি, হ্যাঁ আবার ডাইনে চাপাইছে না, গাড়ি উল্টাই গেছে।
ও, গাড়ি কি খুব রানিং এ ছিল?
ও রানিং মানে সেই রকম রানিং।
যে জ্ঞান হয়েছে সেই লাগাইছে।
এরা মাইরে দাও, এরা ওভারটেক করা যায়, এরা লাগাই দিছে।